আরব মরুভূমি দিয়ে এক কাফলা গন্তব্য স্থানে ফিরে যাচ্ছিল। পথিমধ্যে তাদের পানি শেষ হয়ে গেল। কাফিলার লোকেরা তীব্র পিপাসায় কাতর হয়ে পড়ল। মৃত্যু তাদের মাথার উপর ঘুর পাক খাচ্ছিল। হঠাৎ তাদের প্রতি আল্লাহ তাআলার দয়া হয়ে গেল। উভয় জাহানের রহমতের কান্ডারি প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের সাহায্যের জন্য উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইরশাদ করলেন, ওই সামনে পাহাড়ের পিছনে এক কুৎসিত হাবশি গোলাম তার সওয়ারি উট নিয়ে যাচ্ছে, তার নিকট পানির একটি মস্ক আছে, যাও তাকে তার সওয়ারি সহ আমার নিকট নিয়ে আসো। লোকেরা তাকে মদিনার তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে নিয়ে এলো। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নিকট থেকে পানির মশকটি নিজ হাতে নিলেন এবং তাতে নিজের বরকতময় হাত বুলিয়ে দিলেন। অতঃপর তিনি মশকটির মুখ খুলে দিয়ে লোকদের ডেকে বললেন, এসো পানি পান করো। কাফিলা ওয়ালারাও তৃপ্তি ভরে পানি পান করলো এবং নিজেদের মশকগুলো পানি পূর্ণ করে নিল। সে হাবশি গোলামটি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই জ্বলন্ত মুজিজা দেখে তার নুরানি হাতে চুম্বন দিতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নুরানি হাতটি সে কুৎসিত গোলামের চেহারাতে বুলিয়ে দিলেন। হাবশির কালো কুৎসিত চেহারাটি এমন নুরানি হয়ে গেল যে পূর্ণিমার চাঁদ যেভাবে অন্ধকার রাতকে দিনের মতো আলোকিত করে দেয়, সে হাবশি গোলামের মুখ দিয়ে কালেমা শাহাদাত জারি হয়ে গেল, সে মুসলমান হয়ে গেল, তার অন্তরও আলোকিত হয়ে গেল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা শ্রবণ করলাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কালো হাবশির চেহারাতে হাত বুলিয়ে দিলেন। হাত বুলার সাথে সাথে তার চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো চমকাতে লাগলো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু আমাদেরকেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার আর অধিক হারে দরুদ শরীফ পাঠ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।